যে বস্তুর দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা সমান তাকে কি বলে? আচ্ছা, এটাকে ঘনক বলে। আমরা ঘনকের আগে আঁকিয়েছি, দেখিয়েছি, তারপরও আমি আর একটা দেখানোর চেষ্টা করছি। এখানে আঁকিয়ে এই যে এটা একটি ঘনক আমি আঁকিয়ে দেখালাম, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান। ওকে, এখন দেখো তেরো নম্বরটা, রেখা চিত্র কয়টি অক্ষ নিয়ে গঠিত? রেখাচিত্র এই যে এইভাবে যদি রেখাচিত্র আঁকানো হয়, খেয়াল করে দেখো, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, তার মানে দুইটা অক্ষ নিয়ে রেখাচিত্র আঁকানো হয়। দুই পাঁচ সাত আট দশ সাত উপাত্তগুলোর প্রচুরক কত আছে? প্রচুরক কাকে বলে আগে সেটা জানতে হবে। প্রচুরকটা হচ্ছে যেই সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকে সেটাকে প্রচুরক বলে। এখন আমরা এখানে দেখব যে কোন সংখ্যাটি সবচেয়ে বেশি বার আছে। এখানে দুই আছে জাস্ট একবার, পাঁচ আছে জাস্ট একবার, সাত আছে এখানে দেখো দুইবার, এটি একটি আর এটি একটি, আর আট দশ সব একবার করে আছে। সুতরাং উত্তরটি হবে হচ্ছে সাত, কেননা সাত এখানে সবচেয়ে বেশি বার আছে। ওকে, আচ্ছা, এইবার পনেরো নম্বর বলছে উপাত্ত সমূহের মানগুলো মানের ক্রমানুসারে সাজানোর প্রয়োজন হয় নিচের কোনটির নির্ণয়ের ক্ষেত্রে। ক্রমানুসারে মানে ছোট থেকে বড় সাজানো প্রয়োজন হয়, গড় প্রয়োজন নাই, না হলেও হবে। মধ্যক, তারপরে স্তম্ভলেখ, গণসংখ্যা, এই মধ্যকটা হবে। হ্যাঁ, এই মধ্যকটা উত্তর হবে, কেননা মধ্যক নির্ণয় করতে হলে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজিয়ে নিতে হয়, সাজিয়ে নিলে মধ্যক নির্ণয় করা যায়, তাছাড়া এটা হয় না। সুতরাং এর উত্তর হবে হচ্ছে মধ্যক।